আমাদের আজকের টপিক থাকবে যে OCM মেশিনগুলো কিভাবে ইউজ করতে হবে। হ্যাঁ, দেখেন আমাদের এটাতে OCM মেশিনটাতে ডিসপ্লেটা ঢুকাইলাম নাকি, ঢুকানোর পরে আমাদের একটা OCM মেশিনে কয়টা মিটার দেখতেছেন? এখানে একটা, দুইটা, তিনটা, চারটা নাকি, এবং তিনটা বাটন আছে। এই তিনটা বাটনের ভিতরে এই বাটনটা আমাদের তো এরকম কাজে আসে না। স্টপের বাটনটা আমাদের কাজের এবং স্টার্ট, এই দুইটা স্টার্ট এবং স্টপ, এই দুইটা আমাদের কাজের। এই যে ইয়েটা দেখতেছেন, এই মিটারটা হলো আমাদের এটার জন্য। এটারও আমাদের এই দুইটা জিনিসের আমাদের OCA চাপ দেওয়ার মেশিন, যেটাতে ডিসপ্লে চাপ দিয়ে OCA machine, এটার ক্ষেত্রে এই দুইটা আমাদের এখানে কাজের না, কারণ আমাদের এখানে চাপ দিয়ে এখানে টেম্পারেচারের প্রয়োজন নেই। এখানে আমাদের প্রয়োজন হবে হাওয়া, বাবুল এবং স্টার্টের। এটা এই যে মিটারটা, এটা হলো প্রেসার মিটার। কি মিটার? Pressure meter. এখানে কিন্তু লেখা আছে না, প্রেসার মিটার লেখা আছে না, বোঝা যাইতেছে? Pressure meter, pressure meter মানে তো বুঝেন নাকি? প্রেসার মিটার মানে হলো কতটুক প্রেসারের ডিসপ্লেটাতে চাপ দিবে, কতটুক প্রেসারের চাপ দিবে ডিসপ্লেটাতে। এখন এই প্রেসার মিটারটা আমরা রাখবো কততে? এই প্রেসার মিটারটা আমরা IPS বলেন, অ্যামোলেড বলেন বা সুপার অ্যামোলেড বলেন, 30-এ রাখলেই এনাফ। কততে রাখবেন প্রেসার মিটার? 30-এ। এই যে মিটারটা দেখছেন, এই মিটারটা হইলো হাওয়ার মিটার। এটা আমাদের যখন স্টার্ট দিব তখন এই হাওয়াটা যদি ফুল থাকে মেশিনে, তাহলে একবারে ফুল উঠে আসবে। কতটুকু উঠবে? ফুল। তাহলে আমরা স্টার্ট দেওয়ার পরে এই মিটারটা কতটুকু উঠছে? ফুল উঠছে নাকি? আর যেটা প্রেসার মিটার বললাম, এটা কতটুকু উঠছে? 30 বরাবর। এখন এখানে আমার এই যে মিটারটা দেখতেছেন, এটা হলো টাইমের মিটার। কি মিটার? টাইম। এখানে আমরা দুইটা টাইম সেট করলাম। কয়টা? দুইটা। দুইটা টাইম কেন সেট করলাম? আমাদের তো একটা টাইম সেট করলেও চলতো নাকি? দুইটা টাইম সেট করার কারণ হলো, আমি ডিসপ্লেটা মেশিনের ভিতরে দেওয়ার পরে স্টার্টটা দিলাম নাকি, স্টার্ট দিয়ে দেওয়ার পর সাথে সাথে চাপ দিয়ে দিবে না? এর সাথে সাথে চাপ না দেওয়ার জন্য আমরা দুইটা টাইম ইউজ করলাম এখানে। প্রথম টাইমটা হলো আমরা ডিসপ্লেটা মেশিনের ভিতরে দিয়ে স্টার্ট দেওয়ার পরে কত সেকেন্ড পরে মেশিনটা চাপ দিবে, আর দ্বিতীয় যে টাইমটা, এই টাইমটা হইলো চাপ দিয়ে কত সেকেন্ড ধরে রাখবে। কয়টা টাইম পেলাম? দুইটা টাইম। এখন প্রশ্ন হলো যে আমরা OCA মেশিনের ভিতরে ডিসপ্লেটা দিয়ে দিলাম, দিয়ে স্টার্টও দিলাম, দেওয়ার পরে চাপ দেওয়ার আগে কেন 15 সেকেন্ড সময় নিলাম? এটা একটা বিষয় না? কারণ আমি ডিসপ্লের ভিতরে ডিসপ্লেটা আমি OCA মেশিনের ভিতরে দিয়ে দিলাম, স্টার্টও দিলাম, চাপ দেওয়ার আগে কেন সময় নিলাম? চাপ দেওয়ার আগে সময়টার জন্য নিলাম, আমাদের ডিসপ্লেটা ডিসপ্লেটা এখানে চাপ দিতেছে। এখন ডিসপ্লের নিচে যদি একটা ময়লা থাকে অথবা একটা ভাঙা গ্লাসের টুকরো থাকে নাকি, অথবা আমাদের এই যে ডিসপ্লেগুলোতে এটা তো সাইডে র্যাবন, কিছু ডিসপ্লেতে র্যাবনটা লম্বা না, ওই র্যাবনটা আমরা ভেঙে কানেক্টরটা বাইরের দিয়ে বের করে দিলাম নাকি। এখন এই কানেক্টরটা, হ্যাঁ এই কানেক্টরটা যদি এইভাবে ঘুরে ডিসপ্লের উপরে চলে আসে, যখন চাপ দিবে তখন ওই কানেক্টরটার সাথে ডিসপ্লেতে আঘাত লাগবে না। এই জন্য আমরা চাপ দেওয়ার আগে একটা সময় নিলাম যাতে আমরা নিজেরা সবকিছু ক্লিয়ার হইতে পারি যে আমার ডিসপ্লেটা একরুটভাবে আছে। এই জন্য আমরা চাপ দেওয়ার আগে সময়টা নিলাম। চাপ দেওয়ার আগে সময়টা কেন নিলাম বুঝছেন তো? যদি ডিসপ্লের নিচে বিন্দু পরিমাণ ময়লা থাকে বা ডিসপ্লের উপরে কোনো কিছু থাকে তাহলে ডিসপ্লেটা ভেঙে যাবে না। এই জন্য 15 সেকেন্ড সময় নিয়ে নিলাম। আর আমাদের স্টপ বাটনটা আমরা এটা এখানে যেহেতু একটা টাইম ইউজ করছি, চাপ দিয়ে কতক্ষণ ধরে রাখবে, তাহলে আমার স্টপ বাটনটা তো প্রয়োজন নাই আছে, কারণ এটা অটো বন্ধ হয়ে যাবে। এই স্টপ বাটনটা প্রয়োজন হইলো তখনই যখন আমার স্টার্ট দেওয়ার পরে আমি দেখবো যে এটা বন্ধ করা প্রয়োজন। আমরা চাপ দেওয়ার আগে একটা সময় নিছি না, ওই সময়টার কারণে আমার যদি এখানে কোনো সমস্যা হয় তাহলে আমার মেশিনটা বন্ধ করতে হবে না। এই বন্ধ যদি করতে হয় তখন আমরা স্টপ বাটনটা ইউজ করব, ঠিক আছে? তাহলে আমরা এটাতে সময় দিলাম কতক্ষণ সেট করলাম যে চাপ দিয়ে ধরে রাখবে কতক্ষণ, ওটাতে আমরা 15 সেকেন্ড 15 সেকেন্ড দুইটা টাইম ইউজ করলাম, ঠিক আছে? এই টাইমটা সেট করার জন্য দেখেন টাইমটা এখানে নাকি, এই টাইমের নিচে এখানে একটা কালো চিহ্ন আছে না, এই কালো চিহ্নটাতে আমাদের টাইম দেওয়া। আমাদের ওই যে কিছু লাকেজ আছে না, লক সিস্টেম লাকেজ, হ্যাঁ ওই লক সিস্টেম লাকেজ গুলাতে আমরা টান দিলে অথবা কিছু আছে ঘষে, কিছু আছে উপরে নিচে দুইটা বাটন থাকে, লেখার উপরে নিচে দুইটা বাটন থাকে, নিচে চাপ দিলে লেখা উপর দিকে ওঠে, উপরে চাপ দিলে নিচের দিকে নামে নাকি। এটারও সেম, ওই যে উপরে নিচে দুইটা বাটন আছে। এখানে পাঁচ চিহ্ন কয়টা? চারটা না? চারটার উপরে নিচে চারটা চারটা আটটা বাটন আছে। যখন আমরা এগুলো বাড়াইতে কমাইতে হবে তখন ওই বাটনগুলো ইউজ করব, বুঝছেন তো? তাহলে আমাদের টাইমটা কিভাবে সেট করবেন ক্লিয়ার না? আর এটা যেটা সেট করবেন, এটা আমাদের এই যে পিছনে আমরা কম্প্রেসার বাবুল যেটা কম্প্রেসার মেশিন, হাওয়ার একটা কম্প্রেসার থাকে না, কম্প্রেসার মেশিন চিনেন অনেকে। কম্প্রেসার হলো হাওয়ার যে মেশিনটা থাকে, এই যে যেটা অনেক গাড়িতেও ইউজ করা হয়, হ্যাঁ হাওয়ার জন্য। এই সেম কম্প্রেসার, কম্প্রেসার থেকে এই যে পাইপের মাধ্যমে আমাদের মেশিনের ভিতরে হাওয়াটা ঢুকলো নাকি, যে পাইপটা দিয়ে মেশিনে হাওয়াটা ঢুকতেছে ওই পাইপের মাথায় একটা মিটার থাকে, ওই মিটারটার উপরের একটা ইয়ে আছে, ওইটা মোড়াইলে আমাদের এই হাওয়াটা বাড়বে কমবে, ঠিক আছে? তাহলে আমাদের চাপ দেওয়ার সময় যেরকম দেখেন এই যে এখন টাইমটা উঠতেছে না অটো, কত সেকেন্ড উঠছে এখানে? 15 15 দুইটা সেকেন্ড, মানে আমাদের দুটোটা সেকেন্ড ফিল আপ হয়ে গেছে। ফিল আপ হয়ে যাওয়ার পরে এটা এখন ছেড়ে দিল। ছাড়ার পর আমাদের যতক্ষণ পর্যন্ত এই যে মিটারের ভিতরে, মেশিনের ভিতরে যে হাওয়াটা ঢুকছে না, এই হাওয়াটা যতক্ষণ বের না হবে ততক্ষণ কিন্তু এই দরজাটা খুলবে না, ঠিক আছে? কারণ এটার ভিতরে হাওয়া আছে, হাওয়াটা ক্লিয়ার বের না হওয়া পর্যন্ত ইয়েটা গেটটা খুলবে না। এখন চাপ দেওয়ার পরে এই যে হালকা বাবুলগুলো আছে, বাবুলগুলো দেখা গেছে, এটা হলো আমাদের কি bubble remover machine. Bubble remover মেশিনের কাজ কি? বাবুল রিমুভার মেশিনের কাজ হলো দুইটা। বাবুল মেশিনের কাজ কয়টা? দুইটা। দুইটা কাজ হইলো, প্রথমটা হইলো ডিসপ্লেতে ওসি মেশিনে চাপ দেওয়ার পর যে বাবুলটা থাকলো ওইটা রিমুভ করা। দ্বিতীয়টা হইলো আমাদের কিছু কিছু ডিসপ্লেতে আমরা বললাম না যে আইপিএস ডিসপ্লেগুলো কাটার সময় হালকা কালো দাগ আসবে, সবগুলোতে না, কিছু কিছু ডিসপ্লেতে কালো দাগ আসতে পারে। এই কালো দাগটা আসে আমাদের ডিসপ্লের ভিতরে লিকুইডটার ক্ষেত্রে। কিছু কিছু ডিসপ্লেতে লিকুইডটা একটু ড্যামেজ হয়ে যায়, ওই লিকুইডগুলো আঘাত খাওয়ার কারণে ছেড়ে দেয়, তখন কালো দাগ চলে আসে, ঠিক আছে? আইপিএস ডিসপ্লেতে ওই কালো দাগগুলো রিমুভ করা সম্ভব, সেটা হলো আমাদের এই বাবুল রিমুভার মেশিনের মাধ্যমে। সেই কালো দাগগুলো কোনগুলো হবে? আমি প্রথমে বললাম না যে কিছু কালো দাগ হালকা কালো, কিছু গাঢ় কালো, ওই হালকা কালো দাগগুলো বাবুল রিমুভারে রিমুভ হবে। যদি একেবারে কিলিং নাও হয়, দাগগুলো একটু কমে আসবে, পরবর্তীতে ইউজ সপ্তাহ 10 দিন ইউজ করলে আস্তে আস্তে দাগগুলো চলে যাবে। এই বাবুল রিমুভার মেশিনটাতে দেখেন, এটাতে আমাদের প্রথম যে মিটারটা আছে এটার নাম কি? Pressure meter. তাহলে আমরা ওসিএ মেশিনেও একটা প্রেশার মিটার পাইলাম, বাবুল রিমুভারও একটা প্রেশার মিটার পাইলাম। তাহলে আমাদের এই দুইটা উভয় মেশিনেই প্রেশার মিটারটা সেম জায়গায় থাকবে, কততে? 30-এ। তাহলে আমরা দুইটার প্রেশার মিটারের বিষয়টা ক্লিয়ার হলাম নাকি? এই যে আমাদের এখানে কয়টা মিটার আছে? আরো দুইটা আছে। এখন আমাদের এটাতে টেম্পারেচারের কাজ আছে, কারণ এটা যেহেতু রিমুভার বাবুল রিমুভ করবে অথবা কালো দাগটা রিমুভ করবে নাকি, তাহলে এটাতে আমাদের টেম্পারেচারের একটা কাজ থাকে। কারণ টেম্পারেচার কি? হিট নাকি, তাপমাত্রাটা। আমাদের যেরকম ও সেপারেট মেশিনে টেম্পারেচার আছে, এটাতেও সেম টেম্পারেচার। এটার টেম্পারেচারটা আমরা 50, 60 এর মাঝামাঝিও রাখতে পারি, 55 রাখতে পারি, 60ও রাখতে পারি, ঠিক আছে? তাহলে বাবুল রিমুভার মেশিনে টেম্পারেচার থাকবে কত? 50 বা 60-এর মাঝামাঝি। টেম্পারেচার কিভাবে সেট করবেন? আমরা ওই সেপারেট মেশিনে যেভাবে টেম্পারেচার টাইম সেট করছিলাম, এটা তো সেম। এই যে সেট একটা অপশন, এই অপশনটা দিলেই সেম অবস্থাতে টাইমগুলো লাফা ইয়ে করবে। তখন আমরা এই যে প্লাসের বাটনটা দিয়ে বাড়াবো কমাবো, ঠিক আছে?
আর এটা কি? এটা হলো টাইম। আমাদের বাবুল রিমুভার মেশিনের টাইম আপনি 30 মিনিট 40 মিনিট যা ইচ্ছা সেভ করে রাখতে পারেন, ওটাতে সমস্যা নেই। আমরা একটা ডিসপ্লের বাবুল রিমুভ করতে আমাদের সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটই যথেষ্ট। যদি কালো দাগ আসে, ঠিক আছে, যদি কালো দাগ আসে ওই ক্ষেত্রে আমরা এটা 30 মিনিট 40 মিনিট রাখলাম, সমস্যা নেই। তাহলে যদি একটা ডিসপ্লেতে কালো দাগ আসে, ওটার জন্য আমার যদি আমি এখানে 5 মিনিট সেট করি, মেশিনটা বারবার চালু দেওয়া লাগবে না। আর যদি আমরা এটাতে একবারই 30 মিনিট সেভ করে রাখি, তাহলে আমাদের কি কালো দাগটা রিমুভ করার জন্য মেশিনটা বারবার ওপেন করা লাগবে? লাগবে না। যদি আমাদের বাবুল রিমুভ করতে হয়, যেটাতে কালো দাগ আসলো না, বাবুল রিমুভ করলাম, সেটা আমরা 3 মিনিট পরে মেশিনটা সুইচ দিয়ে বন্ধ করে দিলাম, নাকি? কারণ আমি ডিসপ্লে বের করতে তো মেশিনের কাছে যাওয়াই লাগবে, তখন একটা চাপ দিয়ে মেশিনটা বন্ধ করে ডিসপ্লেটা বের করে নিলাম। তাহলে ক্লিয়ার হলাম না? আমি আরো কিছু বিষয় দেখাইতেছি, দেখেন এই যে আমাদের এটা 2 মিনিট পরে আমি বন্ধ করে দিলাম। কয় মিনিট পর? 2 মিনিট পর বন্ধ করে দিলাম। ওই প্রেসার মিটারের প্রেসারটা যখন জিরোতে চলে আসছে তখন এই গেটটা খুলছে, তার আগে গেট খুলবে না। আমার এখন কি বাবুল রিমুভার বাবুলটা ক্লিয়ার হয়েছে? ডিসপ্লে নতুন ডিসপ্লের মতো ক্লিয়ার হয় না? তাহলে মোটামুটি আমাদের একটা ডিসপ্লে কিভাবে খুলতে হবে, কিভাবে কাটবো, কিভাবে ওয়াশ করব এবং কিভাবে OCA মেশিনগুলো দিয়ে ডিসপ্লেটা একবারে ক্লিন করে ফ্রেশ করে ফেলবো, সম্পূর্ণ বিষয়টা তো ক্লিয়ার হইলাম নাকি? ধন্যবাদ।